হ্যাঁ বলছি। হ্যাঁ গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। চলে আসলাম আর আবার আর একটা ভিডিও নিয়ে। তো যাই হোক, মনে করেন কি যে আজকে আমার প্রবাস জীবনের কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? কথা হয়েছে কি, পনেরো বিশ দিন হয়ে গেছে, ঠিক আছে? এই পর্যন্ত ওরা অনেক জায়গায় দাওয়াত খেতে যায় দুদিন চার দিন পর পরে। তো মনে করেন ওরা সবাই যায়, আমাকে কখনো নেয় না, ঠিক আছে? আজকেও মনে করেন কোথায় যেন দাওয়াত খাইতে গেছে, আমারে নেয় নাই, একা বাড়িতেই আছি। তো যাই হোক, ওরা দাওয়াত খাইতে যায়, আমাকে কোনো সময় নেয় না, আমাকে বলা যায় তুই রান্না করে খাইস। তো মনে করেন কি যারা এমনই মানুষ, এতই কিপটা যে কখনো আমারে মনে করেন নিজে থেকে একটা জিনিস দেয় না, বা আমি রান্না করে খাইলে ওইটা ওদের খারাপ লাগে বা মন ছোট হয়ে যায়, মুখ কালা হয়ে যায়, ঠিক আছে? তো আমিও খাই না ওদের সামনে বেশি একটা, মানে আগোচরে খাই, চুরি করে খাই, সামনে খাই না, ঠিক আছে? তো যাই হোক, মনে করেন কি যে আজকে গেছে আমার কাছে তুই রান্না করে খাইছে। এখন ফ্রিজে মুরগির মাংস আছে, মুরগির মাংস ছোট ছোট মুরগি নিয়ে আসে, একটা প্যাকেট করা থাকে, ঠিক আছে? তো আমি কি করছি, রান্না করে যখন খাইতে বলছে আমি একটা মুরগি বাইর করছি, বাইর করে অর্ধেক কাটছি, কাটটা এখন রানতে যায়া মনে করেন কি যে মনে মনে ভাবি যে হালার পুতেরা তো আমার খাইতে কয়ই না, আজকাল রাগ উঠছে, জিদ দে মুরগি মনে করেন কি যে পুরাটাই রান্দা লাইছি। আর খাইতে পারি আর না পারি, খাই আর না খাই, মনে করেন রাঁধছি পুরাটা। এখন যে কদিন লাগে খাইতে লাগুক, কিন্তু জিদ্দের জ্বালায় মুরগি পুরাটা রাঁধছি। এখন কি আর মু হালারা তো আমার খাইতে দেয় না, হালারা হয়েছে কি দুনিয়ার কিপটা। তো যাই হোক, চলেন দেখে আসি আমি আজকে মুরগি রান্না করছি, ভাত রান্না করছি, কিরকম হয়েছে আপনারা দেখেন আর আমাকে বলেন, ঠিক আছে? তো চলেন দেখি। তো চলেন দেখে আসি মুরগি রান্না করছি। এই যে দেখেন আমার মুরগি রান্না, শুধু ভুনা করছি, ঠিক আছে? একটা মুরগি ধইরাই রাঁধছি। এখন যে কদিন লাগে খাইতে খামু। মশলা জাল বেশি করে দিছি, হালারা তো যে ভাই খাই ও ভাই তো আমি খাইতারি না, এর লাগে আজকে মনে করেন ইচ্ছা মতো বেশি করে মশলাপাতি জাল জুল দিয়া রাঁধছি। এখন যে কদিন লাগে খাইতে খাবো। আর এই যে এসে আমার সাদা ভাত আবিয়াত, ঠিক আছে? এই যে ভাত, এই ভাত এগুলো হচ্ছে ভাত, এই ভাত আমার এগুলা খাবো। আর এই হচ্ছে তরকারি। তো যাই হোক, মনে করেন কি কমু বুঝছেন, কোয়ার বাসা নাই, দুঃখে বাঞ্চ দেওয়া যায়। শালারা এমন কিপটার কিপটা, আমারও তো কোনো সময় দেয়ই না মন থেকে খাইতে। যা খাই মনে করেন কি ওগো আড়ালে খাই, এক কথায় চুরি করে খাই, ঠিক আছে? ওরা তো দেখে না। আসলে চুলার পারে তো আমি একা থাকি, ঠিক আছে? আর তো কেউ থাকে না। বুড়ির রান্দা দেই, নিয়া দেই, খাই ওই পর্যন্ত। বুড়ি কোনো সময় চুলার পারে আসে না, আসে মাঝে মধ্যে আসে, কিন্তু সবসময় আসে না। আমি কি খাই না খাই ওইসব বুড়ি দেখেও না, হিসাবও রাখে না। এখন ওরা আমারে খাইতে না করে, কিন্তু আমি মনে করি কি যে আসলে বিদেশের বাড়ি আইছি, আমি যদি না খাই, যদি না ঠিক মতো আমার খাবারটা না খাই বা ঠিক মতো যদি না খাইতে পারি তাহলে তো মনে করেন আমার শরীর চলবো না, অসুস্থ বা বিদেশের বাড়ি থাকতে পারবো না, কাজ করতে পারবো না, আমার তো খাওয়াটা ঠিক রাখতে হইব, তাই না? তো ওরা যতই বলুক আমার খাওয়ার কাম আমি খাই, হয়তো বুড়ি দেখে না। বুড়ি রয়েছে চারটা পোলা, ঠিক আছে, চারটা পোলা, চারটা পোলার ভিতরে একটা হয়েছে জেরা সুদা কিপটা, ববের কিপটা। বাকিগুলো একটু ভালো আছে, চলে বলা যায়। আমার অবশ্যই এটা সেটা আয়না দেয়, আমি কখনো চাই না, আমার আয়না দেয় ওদের মন থেকে। আর যেটা ওই যে কিপটা সুদা, ওই বাঞ্চত্র তো মনে করেন কি যে চাইলেও আয়না দেন, আর আমি ওরা দেখতেও পাই না, ওইটা দেখলে আমার মেজাজ গরম হয়, ওইটা যদি না হয় ওইটা দেখলে আমার মেজাজ গরম হয়, ঠিক আছে। আইয়া বাজারঘাট কইরা দিয়ে যায়, ওইটা অবশ্য বেশি দেয় বুড়া বুড়া বুড়িরে বাজারঘাট কইরা। তো যাই হোক মনে করেন কি ডিম নিয়ে আসে খাসি ধইরা, ডিম নিয়ে আসা আমারে কয় কি, কয় এই ডিম ফ্রিজে নিয়ে রাখ, এই ডিম খাবি না। আচ্ছা ঠিক আছে, কেমনে কয় আমি আপনাদের কই, ঠিক আছে, জানি তো একটু একটু ভাষা, হয়তো বা অত ভালো জানি না, কিন্তু বুঝতে পারি, ঠিক আছে, হয়তো কইতে পারি না, কিন্তু তারপরও ভাষা আল্লাহর রহমতে ভালোই জানি। কেমনে কয় শুনেন, আয়া হেরা ডাক দেয়, ডাক দিয়া কয় শিল হ্যাঁ আন্তা শিল রাখে তাল্লাজা, তাল্লাজা রাখে আন্তা বেত মাফি আক্কেল কুল্লু মামা আক্কেল সা আন্তা মাফি আক্কেল আন্তা আক্কেল ব্যাস শোয়ে ব্যাস ওয়াহেদ আন্তা শিল আন্তা আক্কেল বাদিন কুল্লু মামা আক্কেল মাফি আক্কেল আন্তা সা। কথাটা হইনা মেজাজটা যা গরম হয়, ঠিক আছে, মানে মনে মনে কি করবো, মন চায় ঘুষি মারার নাকটা ফাটায়া দেয়, আর কি আর মালিক তো পারি না, তো যাই হোক মনে মনে অনেক রাগ হয়। এখন কইতে তো পারি না লাস্টে, তারপরও ছাড়ি না, কিছু ডাইলগ কই। তাই আমি আবার কি কই জানেন, আমি আবার কই কি আনা জিয়াদা মাফি আক্কেল সা আন্তা কালাম আনা ওয়াহেদ আক্কেল লা আনা মাফি আক্কেল কুল্লু আন্তা মামা আক্কেল আনা মাফি আক্কেল সা জিয়াদা মাফি আক্কেল আনা আন্তা মাফি দুব্বা সা চাইয়া থায় চাইয়া থায়। এবার আইসা দেয় বেডকে একটা দেয়, দিয়া হেরা কয় কি আন্তা কইস মিয়া মিয়া কইস আন্তা। মনে মনে কই হা ওই যে কই যে খামু না বা খাই না বেশি, এর লাগে আমি কইস মিয়া মিয়া। হুম, আর যদি কইতাম আমি খামু, আমি বেশি খাই কম খাইতারি না, তাইলে আমি ভালো হইতাম না। আন্তা মাফি কইস খারবান এডি কইতি। তো যাই হোক, নগর সাথে তো বলা যায় না, তর্ক করা যায় না। নিয়ে এসে ডিম ফ্রিজে ঠিকই রাখি, ডিম ঠিকই খাই, কিন্তু কেউ ভালো টের পায় না, ঠিক আছে।
বুড়ি তো হিসাব করে রাখে না, বুড়ি আমার কাছে ডিম ভাজা দেয় তিনটা চারটা করে ভাজা দিয়ে ডিম সেদ্ধ করে দেয়, সকালবেলা তিনটা চারটা সেদ্ধ করে দেয়, খায় ওই পর্যন্ত। এখন কয়টা খাইলো কয়টা গেলো কয়টা রইলো ওটি তোর বুড়ি দেখে না। লাস্টে হাসে ডিম শেষ হয়ে যায়, পরে পোলা কয় ডিম শেষ, ডিম না দিস। এখন আমার ডাক নিয়ে জিগায় কয় ডিম এত তাড়াতাড়ি শেষ, আমি তো খাই দুইটা তিনটা করে আমি তিনটে খাই, ঠিক আছে, ভালো দেয় না। সারাদিন না খেলে আমি সকালে খাই সিদ্ধ করে অবশ্য, মানে ওই যে বুড়ি সিদ্ধ করতে দেয় এর সাথে আমিও একটা দুইটা দিয়ে সিদ্ধ করে খাই, বুড়িরে নিয়ে বুড়ির দি দিই আমার দিটা খেতে। তো যাই হোক মনে করেন কি যে এখন ডিম শেষ এত তাড়াতাড়ি, তা আমি কি করবো এখন? আমি না মুখ চোখ কালা করে কই কি আমি জানি ডিম শেষ কি লাগে, আমি খাই, আমি তো খাই না। তোর বোনেরা আহে তিরিশ দিনে আড়াইশ দিনই তোর বোনেরা এই বাড়ি পড়ে থাকে, তোর বোনেরা খায়, আমি খাই, আমি খাই না। তা ও আবার বিশ্বাস করে যে বোনেরা তো ঠিকই আহে ঠিকই খায়, ও মন ও তো ঠিকই কথাই কইছে, ভুল তো কয় নাই, তা আর কিছু কয় না, আর কিছু মনে করে না। এখন মনে মনে আসি আর কই তোর বোনকে গাড়ির উপরে চা চাপাইয়া দিছি, ডিম তো আমি ঠিকই খাই, তুই আমার না করস আর আমি খাই। এখন যদি খাইতে কইতি তাহলে কমই খাইতাম, তুই খাইতে কস না দেখে তো মনে কর কি রাগ হয়ে আরো বেশি বেশি খাই। কি এর লেগা আমি আইছি তোকে বাড়ি বেড়াই কাজ করতে, বিদেশ আইছি কাজ করতে, তোকে বাড়ি আমি থাকি সারাদিন পরিশ্রম করি, এখন তুই আমারে খাইতে না করস তাহলে আমি কই যামু খাইতে, আমার কেডা দিব খাইতে, আমি মানুষের বাড়ি যামু খাইতে? তোকে বাড়ি থাহি, তোরাই তো আমার ভালো মন্দ দেখবি, তোরাই তো আমারে খাইতে দিবি। কথাটি শুনলে জন্মের রাগ উঠে, বুঝছেন কি কমু কোয়ার বাসা নাই। তো যাই হোক মাঝে মধ্যে রাগ হইয়া মনে মনে কই কি যে খারা খালি আর একটা বছর যাক দেশে যাই, তখন না দিলেও খামু না, তখন যদি হাত আছে খাইতে তাও খামু না দেশে গেলে গা, তো বালের বাড়ি থাকমুও না খামুও না, ঠিক আছে। এরকম মাঝে মধ্যে রাগ হয় মনে মনে কই। আবার মনে মনে কই কি যে বাল মাইয়া মানুষ আমরা কামের উপরে আমগো পরিচয়, আজকে এবারে কাম করি দেখে এরা দেয় খাইতে বা না করে, যখন থাকমুও না তখন দিবও না খামুও না, বা মনে করেন কি যে এরা আমারও দেখবো না আমিও এদের দেখবো না, এই যে কয়দিন আছি এই কয়দিনই। তো যাই হোক মনে করেন কি যে আসলে সৌদিয়ানরা যাদের কপাল ভালো, মানে এক কথায় আমাদের দেশের ভাষায় বলে যে যার কপাল ভালো হ্যাঁ সব জায়গায় ভালো, যার ভালো না হ্যাঁ কোথাও ভালো না, ঠিক আছে। এই বিদেশে যেসব মেয়েরা আসে সবাই তো আর এক না, ভালো আছে মন্দও আছে। যাদের কপাল ভালো এরা ভালো বাড়িতে পড়ে, ভালো মালিক পায়, সবসময় ভালো মন্দ কেয়ার করে, দেয় খায়, খবর নাই, দেখে, ভালো থাকে। আর যাদের কপাল খারাপ এরা খারাপ জায়গায় যায় এই পরে খাওয়ার ঠিক নাই, গোসলের ঠিক নাই, নাওয়ার ঠিক নাই, কাপড় চোপড়ের ঠিক নাই, কষ্ট করে, অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে। তবে হ্যাঁ আমি একটা কথায় পাঁচশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি, আমরা যারা খাদ্যামা আছি, যারা হাউস ওয়াইফ, ঠিক আছে, হাউস বিষয়ে আছি প্রবাসে, আমরা অনেক কষ্ট করি ভাই, অনেক। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। যদি মন চায় আমার ভিডিও দেখেন, আর মন না চাইলে এক লাত্তি দিয়ে হরায় দিয়ে অনেক কথাই কইলাম, ঠিক আছে? এটা তো সিম্পল, আরো বহুত কিছু হয় জীবনে, সব কথা বলা যায় না। কেউ কষ্টের কথা খুললা কয়, আর কেউ মনে করেন কি যে প্রকাশ করে না, নিজের ভিতরেই রাখে, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।